Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। ফ্রিজে রাখা ছিল চিকেন। সন্ধ্যাবেলা কি খাবো কি খাবো ভাবতে ভাবতে ভাবলাম আজকে একটুখানি চিকেনের পকোড়া বানাবো। তাই চিকেনটাকে বের করে ওর মধ্যে একটুখানি গ্রিন চিলি সস দিয়ে দিয়েছি। আমি তো খাবো চিকেন পকোড়া, কিন্তু আশিসকেও তো কিছু একটা খেতে হবে, তাই ওর জন্য বানাচ্ছি পেঁয়াজি। তিন চার দিন আগে না আরেকবার পেঁয়াজি বানিয়েছিলাম, খুব টেস্ট হয়েছিল খেতে। তাই আশিস বলল আমি তাহলে পেঁয়াজিই খাবো। বেসন দিয়েছি আর একটুখানি চাল বেটে দিয়েছি, মানে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিতে ভালো করে পেস্ট করে দিয়ে দিয়েছি। তার সাথে আদা কুচি, রসুন, ভাজা মশলা দিয়েছি একটুখানি, আর তার সাথে একটুখানি পেরি পেরি মশলা দিয়েছি। স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। যেহেতু পেঁয়াজের মধ্যে নুন দিলেই জল বেরিয়ে যায়, তাই এক্সট্রা করে আর জল দিইনি। খুব ভালো করে মাখলেই কিন্তু মাখা হয়ে যাবে, জলের প্রয়োজন হবে না। পেঁয়াজিগুলো ভেজে তুলে নিলাম। এবার ভাজবো হচ্ছে চিকেন পকোড়াগুলো। চিকেন পকোড়া ভাজার জন্য আমি এক্সট্রা করে আর অন্য কোনো ব্যাটার বানাইনি। পেঁয়াজির যে ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে তো পেঁয়াজ, রসুন, তারপরে আদা আর সমস্ত মশলা দেওয়াই ছিল, তাই ওটাতেই ভালো করে চিকেনগুলোকে কোট করে নিচ্ছি। ফ্রিজে যখন আমি চিকেনটা রেখেছিলাম বাজার থেকে আনার পর, তখন আমি অলরেডি ওটাতে ভিনিগার মাখিয়ে রেখে দিয়েছিলাম, যার জন্য চিকেনটা কিন্তু আগে থেকেই অনেকটা সফট হয়ে রয়েছে। ব্যাস, ভালো করে বেঁচে যাওয়া যে পেঁয়াজির ব্যাটারটা ছিল সেটার মধ্যে ভালো করে চিকেনগুলোকে মিক্স করে নিয়ে একে একে এবার ভেজে নিচ্ছি। জানি এগুলো একটু ডুবো তেলে ভাজলে ভালো হয়, কিন্তু অত ছাঁকা তেলের খাবার আমি খেতে পারবো না। সন্ধেবেলায় এই সমস্ত ভাজাভুজির সাথে একটুখানি মুড়ি না হলে কিন্তু একদম চলে না। তবে একদম ওই চানাচুর টানাচুর দিয়ে মুড়ি মাখবো না। আমরা না যখন টুকটাক একটু মুড়ি খেতে ইচ্ছা হয় সিম্পলভাবে এইভাবেই খাই। মুড়ির মধ্যে একটুখানি ধনেপাতা কুচিয়ে দিই, তার সাথে অল্প একটু নুন আর সর্ষের তেল। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা আর আদাকে কুচিয়ে দিতে পারো। দুটোর একটাও আশিস খায় না বলে আমি আর আজকে দিলাম না। মুড়িটা মেখে নিয়েছি। প্লেটে অল্প করে সস নিয়ে নিলাম, কারণ সস শুধুমাত্র আমি খাবো, আশিস একটুও খাবে না। অল্প করে মেয়োনিজ আর একটুখানি গ্রিন চিলি সস নিয়ে নিয়েছি। এদিকে আমার পেঁয়াজি আর চিকেন পকোড়া ভাজা দুটোই হয়ে গেছে। ওপর থেকে একটুখানি পেরি পেরি মশলাটা ছড়িয়ে দিলাম।
ফ্রিজ থেকে চিকেনটা বের করে রাখছি। আজকে দুপুরবেলা মাংসের ঝোল রান্না করা হবে। আর এই বাটিটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে রয়েছে ধোসার ব্যাটার। যে পরিমাণ ধোসার জন্য আমি ব্যাটার তৈরি করেছিলাম সেটা দিয়ে আমাদের দুজনের প্রায় তিন দিন মতো চলে গেছে। ভালোভাবে ফার্মেন্ট হওয়ার পর ফ্রিজে রেখে কিন্তু এটা তিন চার দিন খাওয়া যায়।
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel, welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে নটা মতো। রান্নাঘরে অলরেডি আমি চলে গেছি। আশিস ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে। আমার এখানে একটা বড় পিম্পল হয়েছে। আশিস ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে। তারপরে আমার এখনো ব্রেকফাস্ট যদিও হয়নি। আমি আমার এক্সারসাইজ কমপ্লিট করে মাথায় এক মাথা তেল দিয়ে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, এক মাথা তেল দিয়ে এখন গেছি রান্নাঘরে। রান্নাটা প্রথমে কমপ্লিট করব, কারণ আশিস চলে আসবে, না হলে রান্নাটা কমপ্লিট করব, তারপরে যাব স্নানে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই আজকে কী কী রান্না হচ্ছে।
এই হলো আজকে আমার রান্নাঘরের অবস্থা। যেহেতু বললাম চিকেনের ঝোল বানাবো, সেই জন্য এখানে আদা, রসুন আর লঙ্কা রেখে দিয়েছি, এটা ভালো করে পেস্ট করতে হবে। দু পিস আলু নিয়েছি, সেটাকেও কেটে রেখে দিয়েছি। তবে আশিস আজকে খাবে হচ্ছে উচ্ছে আলু ভাজা, তার জন্য প্রথমে উচ্ছেটা ভেজে নিচ্ছি। আর কালকে যে সজনে ডাঁটা তোমাদের দেখিয়েছিলাম সেটার যে কটা বেঁচে ছিল সেগুলোকে আজকে রান্না করব। কালকের প্রসেসেই রান্না করব, তবে আজকে আর তার মধ্যে আলু দেব না। আলু ছাড়া ওই সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে রান্না করব। আর এই যে আলুটা কেটে রেখেছি, এটা উচ্ছে ভাজার মধ্যে দেব। আমার এখানে জিরের জলটাও রেডি হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। একটুখানি লেবু চিপে প্রতিদিনের মতো নাক চোখ বন্ধ করে খেয়ে নিলাম। চলো এবার তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে যাই। এখন যদি রান্নাটা কমপ্লিট করতে না পারি তাহলে আবার আশিস চলে আসবে, অনেক লেট হয়ে যাবে খাবার খেতে। মাংসের ঝোলের থেকে আমি কিন্তু এই পকোড়া মকোড়া খেতে বেশি ভালোবাসি, তাই যেগুলো কালকে বোনলেস পিস ছিল সেগুলো দিয়ে পকোড়া বানিয়ে নিয়েছিলাম। ননভেজ যেহেতু একা আমিই খাই, এর জন্য আশিস আমার জন্য ওই আড়াইশো গ্রাম মতো করে চিকেন নিয়ে আসে, যেটা দিয়ে আমার দুবেলা হয়ে যায়। চিকেনটা আমি খুব একটা ভালো করে বানাতে পারি না, তাই একদম প্রথমেই ম্যারিনেট করে নিই। সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে তারপরে কড়াইতে তেল দিয়ে ম্যারিনেশনটা ঢেলে দিয়ে বসিয়ে দিই। আমি এখানে আদা রসুন বাটা, বেশি করে পেঁয়াজ কুচি, একটুখানি টমেটো কুচি, এমনকি আলুগুলোও দিয়ে দিয়েছি। ফ্রিজে আজকে দই ছিল, তাই ছোটো চামচে দু চামচ মতো দইও দিয়ে দিলাম। খুব বেশি মশলা আমি এখানে ব্যবহার করছি না, একটুখানি ভাজা মশলা দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো, আর হলুদ দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। যেহেতু আমি কাশ্মীরি রেড চিলি পাউডার বা কোনো রকমের লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, সেই জন্য উপর থেকে অল্প করে একটুখানি পেরি পেরি মশলা দিয়ে দিলাম। মুরগির মাংস তো আবার একদম কম মশলা দিয়ে রান্না করলেও না কেমন একটা গন্ধ থেকে যাবে, শেষে যদি আর খেতে না পারি গোটা খাবারটাই ফেলা যাবে, তাই একটুখানি পেরি পেরি মশলা দিয়েছি। ভালো করে ম্যারিনেট করে দিলাম। ও হ্যাঁ, লাস্টে একটুখানি কিন্তু সর্ষের তেলও দিয়েছিলাম, ম্যারিনেশনে তেলটাই তো আসল।
ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এত কথার মধ্যে আজকে আমার ব্রেকফাস্ট করাই হয়নি। এই যে ধোসা বানিয়ে নিয়েছি, তবে আজকে প্লেন ধোসা, ভেতরে কোনো রকমের আলুর পুর টুর নেই। কাজের মাঝখানে তাড়াতাড়ি করে নিজের জন্য একটুখানি ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। রান্না করছি এক সাইডে, মানে লাঞ্চের প্রিপারেশন করছি, আর এক সাইডে আমি ধোসাটা বানিয়ে নিয়েছি। মোটামুটি আশিসের রান্নাটা হয়ে গেছে, চিকেনটা করতে হবে, তাই ভাবলাম ধোসাটা খেতে বসার আগে চিকেনটা তেলের মধ্যে দিয়ে নিই। তেলে কিছুই দিইনি, একটুখানি জিরে ফোড়ন দিয়ে যে ম্যারিনেটেড চিকেনটা ছিল সেটা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আস্তে আস্তে এটা হোক, ততক্ষণে আমি আমার ব্রেকফাস্টটা করে নিই। ধোসা খেতে তো বরাবরই ভালো লাগে, কিন্তু আজকে আর ভেতরে আলুর পুরটা দিইনি তো, তাই একটুখানি ট্যামারিন চাটনিটা নিয়ে নিয়েছি। তবে আজকের ধোসাটা একটুখানি মোটা মোটা হয়েছে, সেই ক্রিস্পি ধোসাটা আজকে হয়নি, তবে এটা খেতেও বেশ ভালো লাগছে। আশিস আজকে যাওয়ার সময় একটুখানি পোহা খেয়ে গেছে, ও থাকলে ও একটুখানি খেতে পারতো। চলো, খাওয়া দাওয়া আমার তো প্রায় হয়েই গেছে, আবার রান্নাঘরের দিকে যাই। চিকেনটা ওদিকে হচ্ছে, ততক্ষণে চলো আজকে মিক্সার গ্রাইন্ডারটা একটুখানি পরিষ্কার করে নিই। প্রতিদিনের রান্নাঘরের সঙ্গী আমাদের এই মিক্সার গ্রাইন্ডার। মশলা তো ঘোরাই, তারপরে ওই যেমন কাটা তেমন রেখে দিই, ভালো ওপর ওপর কোনো রকমে ক্লিন করে রেখে দিই, ভালোভাবে ক্লিন করা হয় না। তবে আজকে দেখছি ভেতরের দিকটাতে না কেমন একটা যেন সাদা সাদা মতো হয়ে গেছে, তাই ভালো করে একটা টিস্যুর মধ্যে কলিং নিয়ে গোটাটা ক্লিন করে দিলাম। লাঞ্চ টাঞ্চ করে আশিস বেরিয়ে গেছে অফিসের জন্য, আর আমি নিচ্ছিলাম একটুখানি রেস্ট। তার মধ্যে চলে এসেছে আমার একটা পার্সেল। তাড়াতাড়ি করে চলো বাইরে থেকে গিয়ে নিয়ে আসি। তবে আজকে বাইরে যা রোদের তাপ, একবার just দেখো। আর যত রাজ্যের ডেলিভারি ঠিক দুপুরবেলা একটুখানি রেস্ট নিতে যাব তখনই আসবে। ওনাদেরই বা কী দোষ, যেরকম টাইম থাকবে সেইভাবেই তো আসবে। বাইরে রোদের অবস্থাটা শুধু দেখো। এখানে না দেখেছি গরমের সময় তীব্র গরম পড়বে, আবার ঠান্ডার সময় একদম দু সপ্তাহ তিন সপ্তাহ ধরে রোদের কোনো দেখাই পাওয়া যাবে না। আশিস চলে এসেছে অফিস থেকে, আসার সময় নিয়ে এসেছে কিছু খাবার দাবার। তোমাদের তো আগেই বলেছি এখানে আমরা বাইরের খাবার তেমন কোনো খাই না, তবে আশিস মাঝে মাঝে না ওদের ক্যান্টিন থেকে আমার জন্য খাবার নিয়ে আসে। তবে ওদের এই ক্যান্টিনের একটা না ভালো নিয়ম আছে, প্রতিদিন স্ন্যাক্সে কী খাবার দাবার হবে সেটা আগে থেকেই, মানে ওই সকালবেলার দিকেই ওদের হোয়াটসঅ্যাপে এস এম এস চলে আসে। সেক্ষেত্রে কেউ যদি তার পছন্দের খাবারটা সেদিনকে পেয়ে যায় তাহলে যেন নিয়ে যেতে পারে। আর আজকে ওদের ক্যান্টিনে তৈরি হয়েছিল dahi vada. আশিস সকালবেলাতেই এই এস এম এসটা পেয়ে গেছিলো, আমাকে বলেও নি, দেখি আসার সময় নিয়ে এসেছে। সাথে এনেছে দু দু পিস মতো গোলাপ জামুন। যেহেতু আমরা দুজনেই আর একটার বেশি আমরা খেতেও পারবো না, তাই আমরা যেটুকু খাই না সেটুকুই নিয়ে আসি, অযথা বেশি খাবার নিয়ে আসি না, কারণ এটাকে ফ্রিজে রেখে আমরা কোনোভাবেই খাবো না।
তবে একটা ব্লান্ডার না আজকে হয়েছে, দই বড়াটার সাথে গ্রিন চাটনি, একটুখানি ট্যামারিন্ড চাটনি, তারপর একটুখানি ভুজিয়া, সমস্ত কিছুই দিয়েছিল। আশিস ভুল করে ওই প্যাকেটটা না আনতেই ভুলে গেছে। বাড়ি এসে বলছে আমি মনে হয় ভুলে গেছি, কি করা যাবে। ভাগ্যিস আমার ঘরেই ট্যামারিন্ড চাটনির প্যাকেটটা ছিল, মনে করে এনেছিলাম, তাই ওটা ওপর দিয়ে একটুখানি দিয়ে দিলাম। আর ঘরে যে ভাজা মশলাটা তৈরি করা ছিল সেটা ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম। চাট মশলাটাও ঘরে ছিল, ওপর দিয়ে দিয়ে দিয়েছি, আর কিছুর দরকার হবে না। তবে একটুখানি ভুজিয়ার অভাব পড়ে গেল, যাই হোক ভুজিয়া ছাড়াই ঠিক ম্যানেজ করে নেব। ওপর দিয়ে একটুখানি ধনে পাতা গার্নিশ করে দিলাম। কি টেম্পটিং লাগছে দেখতে। যেহেতু আমি দই বড়াটা খেতে ভালোবাসি, তাই আশিস আমাকে আজকে এক প্রকার না জানিয়েই নিয়ে চলে এসেছে। আসলে এই দই বড়াটা দেখে এত খুশি হওয়ার কারণ হলো, এখানে আমরা না চট করে আমাদের পছন্দের খাবারগুলো কখনোই খেতে পারি না, আর যদি খুব খেতে ইচ্ছা হয় তাহলে বাড়িতে বানিয়ে খেতে হয়। তবে আশিসদের ক্যান্টিনে যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো খেতে প্রচণ্ড টেস্টি হয়। এর আগেও একবার দুর্গাপুজোর সময় ওদের ক্যান্টিনে dahi vada হয়েছিল, আশিস তখন আমাকে নিয়ে এসে দিয়েছিল, খুব সুন্দর ছিল খেতে। তবে বিশ্বাস করো, আজকে যে দই বড়াটা নিয়ে এসেছে সেটার কোনো তুলনাই হয় না। আমি এর আগেও অনেক জায়গায় dahi vada খেয়েছি, তবে এত টেস্টি dahi vada আমি সত্যি কখনো খাইনি। আমাদের নবদ্বীপে একটা কাকু আছে, উনি dahi vada বানায়, যেটা যেটার সাথে এটার কোনো তুলনাই হয় না। যদিও আমি দুটো খাবারের মধ্যে সেইভাবে তুলনা করছি না, তবে এর মেকিং প্রসেসটাই না হয়তো পুরোপুরি অন্য। দই বড়ার বড়াটা এত সফট, মুখে দেওয়া মাত্রই মেল্ট করে যাচ্ছে। আর আমার এক্সপ্রেশন দিয়ে এখানে তোমরা বুঝতেই পারছো যে এই দই বড়াটা কতটা টেস্টি হয়েছে। তাও যদি এর উপর একটুখানি ভুজিয়াটা পড়তো, এটা পুরোপুরি একদম কি বলবো ষোলো আনা টেস্ট আমি পেয়ে যেতাম। যাই হোক, তিন পিস এনেছে, দেড় পিস আমি খেলাম, বাকিটা আশিসের। ও খেতে চাইছে না, ও বলছে তুই আরেকটু খেয়ে নে। আমি বলছি না, আর খেতে পারবো না, এখনও গোলাপ জামুনটা রয়েছে। মিষ্টির মধ্যে রসগোল্লা, পান্তুয়া বা এই গোলাপ জামুন টাইপের খাবারগুলো খেতে আমি বেশি ভালোবাসি, তাই আশিস ক্যান্টিন থেকে আজকে গোলাপ জামুনটাও নিয়ে এসেছে। তবে এটা একটুখানি গরম করার ব্যবস্থা থাকলে বেশ ভালো হতো, দরকার নেই, এমনিই খেয়ে নিই। এটারও না টেস্টটা আমাদের ওখানকার গোলাপ জামুনের থেকে একদমই আলাদা। এলাচের এত সুন্দর একটা ফ্লেভার মুখে আসছে, আর তার সাথে সাথে এটাও একদম সেম, মুখে দেওয়া মাত্রই মেল্ট করে যাচ্ছে। খুব সুন্দর একটা ফ্লেভারও রয়েছে গোলাপ জামুনটাতে। সত্যি কথা, আজকের স্ন্যাক্সটা, সন্ধেবেলার যে স্ন্যাক্স আজকে পুরো জমে গেল। আমি এক্সপেক্টই করিনি যে আজকে dahi vada খাওয়া হয়ে যাবে। অনেক দিন পর খেলাম আজকে dahi vada. গোলাপ জামুন তো ভালো, তবে দই বড়াটার কোনো তুলনা হবে না আজকে। আশিসেরও একই এক্সপ্রেশন dahi vada খেয়ে। ও কিন্তু dahi vada খেতে খুব একটা ভালোবাসে না, কিন্তু ও আজকে এই দই বড়ার তারিফ না করে পারল না। ও বলছে যে এত সুন্দর dahi vada এর আগেও কখনোই খায়নি। যাই হোক, এই খাবারটা আমরা কমপ্লিট করে নিই, তারপরে আজকে তাড়াতাড়ি করে যাব একটুখানি ছাদে।
আশিস ওদের ক্যাম্পাস থেকে এই পুদিনা গাছের চারা কটা নিয়ে এসেছিল আজ থেকে প্রায় চার পাঁচ দিন আগে, যেগুলোকে আমি আর ছাদে গিয়ে মাটিতে পুঁতে দিয়ে আসতে পারিনি, তাই এরকম একটা বাটির মধ্যে জল দিয়ে রেখে দিয়েছিলাম। তা দেখি আমার গ্যাসের পাশে থাকতে থাকতেও এর গ্রোথ হচ্ছে, তাই ভাবলাম ছাদে নিয়ে গিয়ে এটাকে সুন্দরভাবে মাটিতে পুঁতে দিই। আশিস এখানে করছে গাছের পরিচর্যা। লঙ্কা গাছের চারপাশ দিয়ে পুরো একদম আগাছায় ভর্তি হয়ে গেছে, সেগুলোকেই ক্লিন করে দিচ্ছে। just দুদিন আগে তোমাদের সাথে এই টমেটো গাছটার টমেটোগুলো শেয়ার করছিলাম, তখনও গ্রিন কালার ছিল। দেখো রোদ পেয়ে পেয়ে কেমন অরেঞ্জ কালার হয়ে গেছে। হয়তো আর সপ্তাহখানেক, তারপরেই টমেটোগুলো ছিঁড়ে খাওয়া যাবে। তোমাদের তো আগেই দেখিয়েছিলাম এখানে আমরা ধনেপাতা গাছ বুনেছিলাম, তবে ধনেপাতা একটুও হয়নি, তার জায়গায় আগাছায় পুরো এই গামলাটা ভর্তি হয়ে গেছে। সেই গামলাটাই আমরা এখন পরিষ্কার করছি। আমরা মানে আশিসই করছে। প্রথমে আগাছাগুলোকে তুলে তুলে ফেলে দিচ্ছে, তারপরে মাটিটা না রোদ পেয়ে পেয়ে একদম শক্ত ইট হয়ে গেছিলো, সেটাকেই ভালো করে একটুখানি খুঁড়ে দিচ্ছে। আমাদের এখানে মাটি খোঁড়ার মতো জিনিসপত্র তো সেইভাবে নেই, তাই আমাদের যে কিচেনের কাঁচিটা আছে সেটা নিয়েই চলে এসেছি। সেটা দিয়ে ভালো করে মাটিটাকে একদম খুঁড়ে দিচ্ছে, যাতে মাটিটা একটুখানি উর্বর হয়ে যায় আর এর মধ্যে যে পুদিনার গাছটা লাগাবো সেটা একদম ঠিকঠাকভাবে গ্রোথ হতে পারে। পুদিনা গাছের গ্রোথ যেহেতু খুব তাড়াতাড়ি হয়, তাই ভাবলাম এটাকে মাটিতেই পুঁতে দিই, তাহলে আরও বেশি বেশি গাছের চারা বেরিয়ে যাবে। বেশ অনেকগুলো চারা আছে এর মধ্যে, নিচে পুরো একবারে সমস্ত শিকড়গুলো জটলা পাকিয়ে গেছে। দাঁড়াও একটা একটা করে ছাড়িয়ে আশিসের হাতে দিই, ও একটা একটা করে একটুখানি গ্যাপে গ্যাপে পুঁতে দেবে। এবার বাড়ি গিয়ে দেখলাম আমাদের বাড়িতে দুটো টবে পুদিনা পাতায় পুরো ভর্তি হয়ে গেছে। একটা টব মা লাগিয়েছিল আর একটা টব সিজা লাগিয়েছিল, তো দুটোই ভর্তি হয়ে গেছে। তাই বাড়ি থেকে আসার সময় যেরকম কারি পাতা নিয়ে এসেছিলাম, আমি পুদিনার না একটা শিকড় সদ্য চারাও বের করেছিলাম, বেশ বড়। মা বলল যাওয়ার সময় একেবারে নিয়ে যাস, এখন টবের ওপরই রেখে দে। আসার সময় বেমালুম ভুলে গেছি। যাই হোক, এখানেও পুদিনার ব্যবস্থা আমরা করে ফেলেছি। গাছগুলোকে পুঁতে দিই, তারপরে যাব নিচে। ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট।